হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সন্ধ্যার পর এটা সেটা খেতে ইচ্ছে করে, তো আজকে বাড়িতেই মোগলাই বানানো হয়েছিল। ভাজা পোড়া হলে তো আর কোনো কথাই নেই, ভাজা পোড়া তো আমি অনেক পছন্দ করি। তো মোগলাই বানানোর জন্য প্রথমেই ডিমটাকে রেডি করে নেওয়া হয়েছে। পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ এগুলো দিয়ে ডিমটাকে মেখে নেওয়া হয়েছে। এরপর আমার ছোট কাকি এখানে রুটিগুলো বানিয়ে নিল মোগলাই বানানোর জন্য।
তো ডিম
ডিমটাকে ভিতরে দিয়ে সুন্দর করে হচ্ছে মরিয়ে এই তো তেলে মোগলাইগুলো ভেজে নিলাম। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, দেখেই কিন্তু অনেক লোভনীয় লাগছে। একদম মচমচে করে এই যে লাল করে ভেজে নিয়েছি। সন্ধ্যার পরে সবাই মিলে এরকম বাড়িতেই কিছু তৈরি করে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর একদম গরম গরম ছিল, নিজের হাতে বানানোটা কিন্তু অন্যরকমই একটা মজা। সালাদ তো আমার লাগবেই, যেহেতু ঘরে শসা ছিল না, গাজর ছিল, এর জন্য গাজর দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে আমি একটা সালাদ বানিয়ে নিলাম।
এর
এরপর এই তো এখানে পিস পিস করে হচ্ছে মোগলাইগুলো কেটে নেওয়া হচ্ছিল।
এক
একদম গরম গরম সবাই মিলে এই যে দেখুন একসাথে বসে সন্ধ্যার নাস্তাটা করে নিলাম। অনেক মজা হয়েছিল, বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করেছিল এই মোগলাইটা। এই পর্যন্তই। আমার ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।